আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে কারক থেকে একটি প্রশ্ন এসেছে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং অনেক শিক্ষার্থী এই প্রশ্নটা বুঝতে না পেরে অনেকেই করণ কারক দিয়ে ফেলেছেন, অনেকেই অপাদান কারক দিয়ে ফেলেছেন, অনেকেই সম্বন্ধ দিয়েছেন, আবার অনেকেই অধিকরণ দিয়েছেন। দেখুন, কারক নির্ণয় খুবই সহজ। অনেক শিক্ষক কিন্তু আবার বলেছেন যে ফুলের গন্ধে, এখানে গন্ধের সাথে ফুলের সম্পর্ক, এজন্য এটা নাকি সম্বন্ধ পদ। আবার অনেকেই বলছেন যে এখানে হচ্ছে কিসের গন্ধ, ওই যে কিসের থেকে এসেছে, সুতরাং এখানে অনেকেই কিন্তু আবার দিচ্ছেন যে করণ কারক। এখন এই প্রশ্নটা আসলে উত্তরটা, সঠিক উত্তরটা কি হবে এবং আমরা কারক খুব সহজেই কিভাবে নির্ণয় করতে পারি সেটা একটু দেখবো, চলুন। দেখুন, কারক নির্ণয়ের ক্ষেত্রে সর্বপ্রথমত আপনার যে শর্ত সেটা হচ্ছে কারক কাকে বলে। দেখেন, মূলত কারকের সংজ্ঞাতেই কিন্তু বলা আছে যে ক্রিয়ার ক্রিয়ার সাথে ক্রিয়াপদের সাথে নাম পদের, ক্রিয়ার সাথে নাম পদের নাম পদের সম্পর্ক সম্পর্ককে সম্পর্ককে কারক বলে, কারক বলে। এখন এখানে যেহেতু বলছে যে ক্রিয়ার সাথে নাম পদের সম্পর্ককে কারক বলে, তাহলে যদি ক্রিয়ার সাথে সম্পর্ক না থাকে সেটাকে মূলত যদি সম্পর্ক না থাকে তাহলে এখানে আমরা আরো একটু লিখি যে যদি সম্পর্ক যদি সম্পর্ক না থাকে না থাকে তাহলে যদি সম্পর্ক না থাকে তাহলে তাকে তাহলে তাকে কি বলে? সম্বন্ধ পদ বলে। কি পদ বলে? যে তখন তাকে হচ্ছে সম্বন্ধ পদ বলে, ঠিক আছে? তখন তাকে কি বলে? সম্বন্ধ পদ বলে। এখন এই যে সম্বন্ধ পদ, যেহেতু এই প্রশ্নটার উত্তরটা সঠিক উত্তর সম্বন্ধ পদ, তো আসলে কিভাবে এটা সম্বন্ধ পদ হলো চলুন সেটা দেখি। সম্বন্ধ পদ যদি আমরা পড়ি তাহলে সর্বপ্রথম যে জিনিসটা চলে আসে, দেখুন যে এখানে কি থাকবে না, ক্রিয়ার সাথে তাহলে যদি সম্পর্ক না থাকে তখন কিন্তু সে হচ্ছে সম্বন্ধ পদ। ফর এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, দেখেন সুন্দরবনের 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 বাঘ অনেক অনেক হিংস্র অনেক হিংস্র হয়। দেখেন কি বলবো আমরা, সুন্দরবনের বাঘ অনেক হিংস্র হয়। এখন এইখানে ক্রিয়া কোনটি? আমরা সর্বপ্রথমে কারক নির্ণয়ের ক্ষেত্রে দেখব ক্রিয়া কোনটি। তো দেখুন এখানে ক্রিয়া কিন্তু হয়। এখন হয় যদি ক্রিয়া হয়, দেখেন তো এখানে কার সাথে কার সম্পর্ক আছে। দেখেন সুন্দরবনের, সুন্দরবনের হয় না, এর সাথে সম্পর্ক নেই, তাহলে সম্পর্ক যেহেতু নেই সুতরাং এটা কি? এটা হচ্ছে সম্বন্ধ পদ। এটাকে আমরা তখন কি বলি? এটা হচ্ছে সম্বন্ধ পদ। এরপরে দেখেন বাঘ অনেক হিংস্র হয়। এই যে দেখেন কি হিংস্র হয়, বাঘ। হিংস্র হওয়ার কাজটা যেহেতু বাঘ করে সুতরাং সে কিন্তু কর্তা, তাই না? ঠিক এরকম যদি আমরা আরো উদাহরণ দেখি, দেখুন কি বলছে যে আমি যদি বলি যে রহিমের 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 বন্ধু রহিমের বন্ধু মুগ্ধ মুগ্ধ রহিমের বন্ধু মুগ্ধ পানি দিতে যে পানি দিতে যে যে মারা গেছে, ঠিক আছে, মারা গেছে গেছে। তাহলে দেখেন এখানে কি, এই যে মারা যাওয়া বা মারা গেছে এটাই হচ্ছে ক্রিয়া না? মারা গেছে কে? মারা গেছে মুগ্ধ। কিন্তু আমি কি এখানে রহিমের মারা গেছে, রহিমের সাথে কোনো সম্পর্ক আছে? সম্পর্ক নাই। যদি সম্পর্ক না থাকে ক্রিয়ার সাথে তখন সেটা হচ্ছে সম্বন্ধ, তখন সেটা কি? তখন সেটা হচ্ছে সম্বন্ধ পদ। ঠিক এই প্রশ্নটাতে যদি আমরা এখন চলে আসি যে ফুলের গন্ধে মৌমাছি আসে, অথবা ফুলের গন্ধে ঘুম আসে না, হ্যাঁ এরকমও কিন্তু প্রশ্ন আসে। তো আসুন আমরা প্রত্যেকটা বিশ্লেষণ করি। দেখুন এখানে কি বলছে যে ফুলের গন্ধে মৌমাছি আসে, তাহলে এই বাক্যে ক্রিয়া কোনটি? এই যে আসাটা হচ্ছে ক্রিয়া। এখন দেখেন এই যে ক্রিয়ার সাথে ফুল আসে বা গন্ধে আসে, কোনোটার সাথে এই ক্রিয়ার সম্পর্ক আছে? সম্পর্ক নাই। সুতরাং ফুলের যেহেতু এখানে চাইছে, ফুলের সাথে এই ক্রিয়ার কোনো সম্পর্ক নাই, সুতরাং এটা নিশ্চিন্তে একটা সম্বন্ধ, এটা কি একটা সম্বন্ধ পদ, ঠিক আছে? এটা তাহলে কি নিশ্চিন্তে একটা সম্বন্ধ পদ। এখন যদি পরীক্ষাতে একটা প্রশ্ন আসতো, দেখুন যে পরীক্ষাতে এই ফুলের নিচে যদি দাগ না থেকে বা ফুলের নির্ণয় না করতে বলে এখানে মৌমাছির যদি নিচে দাগ দেওয়া থাকতো বা বলতো যে মৌমাছি কোন কারক, তাহলে আপনি কি অ্যান্সার দিতেন একটু কমেন্ট করে জানান। ভিডিওটা পজ করে আমরা আরো আগাই। দেখুন তাহলে এখানে আমরা জানি যে কি আসে, কি আসে কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু আপনি মৌমাছি পাচ্ছেন, ঠিক আছে? আবার তখন আপনি এটা দিয়ে ফেলতেন কি, দিয়ে ফেলতেন হচ্ছে কর্ম, কিন্তু এই কাজটাও কিন্তু করা যাবে না। কারণ হচ্ছে কি, দেখেন যে কর্ম যখন নিজেই কাজটা করে, ফর এক্সাম্পল দেখেন এখানে আসার কাজটা কে কাজ করছে, মৌমাছি নিজেই করতেছে, সুতরাং এটা কর্ম না হয় কিন্তু তখন এটা কি হতো, যদি এটার নিচে দাগ থাকতো তাহলে এটা হতো হচ্ছে কর্তাকারক। তাহলে এই যে খুব সহজ একবারে কারক, আপনি যদি ক্রিয়ার সাথে সম্পর্কটা ধরতে পারেন, ক্রিয়া নির্ণয় করার ক্ষেত্রে, কারক নির্ণয় ক্ষেত্রে করার ক্ষেত্রে আমরা যে কাজটা করি, কোনটার নিচে দাগ ওইটা দেখে আমরা কি কাকে কি এগুলো দিয়ে প্রশ্নের উত্তর দিয়ে আমরা মোটামুটি উত্তর দিয়ে ফেলতে চেষ্টা করি। কিন্তু আপনাকে সর্বপ্রথমে দেখতে হবে যে এখানে ক্রিয়া কোনটি এবং ক্রিয়ার সাথে যেটা আমার কাছে চাইছে, যেটা আমার কাছে চাওয়া হয়েছে যে ফুলের, এই ফুলের সাথে সম্পর্ক কি ক্রিয়ার, অর্থাৎ যেটা আপনার কাছে চাইবে যে এটার উত্তরটা কি হবে বা এটা কোন কারক, তখন দেখতে হবে ক্রিয়ার সাথে ওইটার কোন ধরনের সম্পর্ক, সেই অনুযায়ী আপনাকে কারক সিলেকশন করতে হবে। আশা করছি যে কারকের এই ছোট্ট একটা ক্লাসে আপনার অনেক উপকৃত হয়েছে। প্রত্যেকে একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর এই ধরনের প্রশ্নগুলো আসলে আপনারা এখন আশা করছি যে খুব সহজেই অ্যান্সার করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।